দু হাজার পঁচিশে শারদ সম্মান B C Jewellers and Star Food Court present Kakdwip dot কমের পক্ষ থেকে শারদ সম্মান আমরা তুলে দিতে বেরিয়ে পড়েছি অলরেডি। এই মুহূর্তে পৌঁছে গিয়েছি কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবে। সেখানেই আমরা সুন্দর একটা মণ্ডপ আপনারা আমাদের দেখেছেন কিছুদিন আগেই পুজো পরিক্রমা এবং পুজো প্রস্তুতিতে, তার একদম ঠিক পরে পরেই এই শারদ সম্মানের সাড়া আমরা ফেলে দিতে চাই কাকদ্বীপ শহর এবং তার আশেপাশে জুড়ে। তো সেই কারণে আমাদের চলে আসা আজকের যে কজন সদস্যকে হাতের কাছে পাচ্ছি তাদের হাতেই আমরা শারদ সম্মানটা তুলে দিচ্ছি। এবছরের শারদ সম্মান কাকদ্বীপ ডট কমের পক্ষ থেকে আমরা তুলে দেবো কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবের কর্মকর্তাদের হাতে। শারদ সম্মান দু হাজার পঁচিশ presenting by B C Jewellers and Star Food Court, Kakdwip dot কমের শারদ সম্মান আমরা তুলে দিচ্ছি। কর্মকর্তারা এখানে রয়েছেন, আমাদের এই টুকরো উপহার আপনারা গ্রহণ করবেন এবং আমরা চাই মা উমা আপনাদের সকলকে ভালো রাখুন। এবং এত সুন্দর একটা উপহার আমরা যে শিল্পীর তুলির টান আজও, আজ কেন আজীবন গোটা বিশ্ব ভুলতে পারবে না, সেই সৃষ্টি ওনারা সবার জন্য তুলে ধরেছেন। তো আমরা সত্যি ভীষণ রকম আপ্লুত এবং মা উমার একটা আলাদাই চিত্র রয়েছে এখানে। আপনাদের সকলকে আসার জন্য আহ্বান রইবে এবং সেই সঙ্গে আমাদের তরফ থেকে এই শারদ সম্মানটা।
নমস্কার সবাইকে। দু হাজার পঁচিশ সালের সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবের তরফ থেকে। আপনাদেরকেও ধন্যবাদ জানাই B C Jewellers, Star Food Court এবং কাকদ্বীপ ডট কমকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, শারদীয়ার শুভেচ্ছা জানাই। আর এই উপহারটা পেয়ে শারদ উৎসব দু হাজার পঁচিশের শারদ সম্মান পেয়ে আমরা ভীষণভাবে আবেগতাড়িত, আপ্লুত এবং মানে কি বলবো আপনাদেরকে শুভেচ্ছা ভালোবাসা জানানোর ভাষা নেই। অত্যন্ত মানে অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আর আপনাদের মাধ্যম দিয়ে কাকদ্বীপ ডট কমের মাধ্যম দিয়ে ইয়াং ফাইটার্সের কাকদ্বীপ ইয়াং ফাইটার্সের তরফ থেকে সকলকে আমন্ত্রণ জানাই। আপনারা আসুন, আমাদের মায়ের প্রতিমা দর্শন করুন, আমাদের প্যান্ডেল যা হয়েছে সেটা দর্শন করুন। আর যত আপনারা আসবেন তত আমরা আমাদেরকে নিজেদের আমাদের এই ক্ষুদ্র যে প্রয়াস, এই প্রয়াসটা সার্থক হবে।
কিছু কিছু মণ্ডপ রয়েছে, সেখানে গেলে মণ্ডপের জন্য চোখ ফেরাবো নাকি প্রতিমার জন্য চোখ ফেরাবো এই নিয়ে ধন্দে পড়ি আমরা। তবুও প্রতিমা এবং মণ্ডপ সব মিলিয়ে প্রত্যেকটা সংগঠক এক অপরূপ দৃষ্টান্ত রেখেছেন সাধারণ মানুষের জন্য। প্রকৃতি কিছুটা বিমুখ, তবুও কিন্তু দুর্গোৎসব আয়োজন করেছেন সবাই। আর সেই দুর্গোৎসবের একটা বিশেষ উৎসব থাকে আমাদেরও কাকদ্বীপ ডট কমের পক্ষ থেকে শারদ সম্মান দেওয়ার পালা। সেই পর্ব এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের শারদ সম্মানে যারা মেন আমাদেরকে এগিয়ে যেতে সাহস জুগিয়েছেন, Main sponsor B C Jewellers, co sponsor রয়েছেন আমাদের সাথে স্টার ফুড কোর্ট। উভয়ই কাকদ্বীপ ডট কমের এক বিশেষ বন্ধু। ওনাদের আশীর্বাদ সহযোগিতা সঙ্গে নিয়ে, সেই সঙ্গে আমাদের সমস্ত দর্শকদের আবেগ নিয়ে এগিয়ে চলছি আমরা দু হাজার পঁচিশের শারদ সম্মান। কাকদ্বীপ ডট কম তোমার সাথে, তোমার পাশে।